তাদেরও টিকটক অ্যাকাউন্ট আছে কিন্তু টিকটকার মধ্যে বাংলাদেশে না খুব হেও করা হয় এবং মনে হয় যে খুব অপরাধী শ্রেণীর একজন মানুষ এরকম মনে করা হয় তো আমি এই ধরনের প্রোগ্রামে আগে কখনোই যাইনি আজকে প্রথম এসেছি তো যারা আসলে টিকটক ইউজ করে তারা তো একটা অ্যাপ ইউজ করে এবং তারা কি করে অভিনয় করে অভিনয় করে ছোট মাত্রায় অভিনয় করে অভিনয়ে নাটকেও হয় অভিনয় সিনেমাতেও হয় টিকটকে যারা লিপসিং করে হ্যাঁ সিনেমাতেও কিন্তু লিপসিং হয় গায়ক বা গায়িকা কিন্তু গান গায় না তারা লিপসিং করে তারা নাচে নাটকে যেমন ডায়ালগ দেয় টিকটকে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মটা ছোট ইউজ করে এটা কিন্তু একটা খুব শক্তিশালী মাধ্যম তো এটাকে যেহেতু কিছু অপব্যবহার করা হয়েছে এবং অপরাধমূলক কাজের জন্য বা অশালীনতার জন্য ব্যবহার করা হয়েছে সেই জন্য আমরা টিকটক টিকটক প্ল্যাটফর্মটাকে এত হেউ করে দেখি তো আমি আসলে এই ধরনের প্রোগ্রামে কখনোই যাই না বাট ব্ল্যাক ড্যান্সের গ্রুপে এসেছি এই জন্যই যে এখানে যারা টিকটক ইউজার তাদের কাছে আমি আমার বার্তা বলে দিব যে তাদের যেন এমন কোনো অ্যাক্টিভিটিস কখনো না হয় বা এমন কোনো অশালীন ভাব তারা যেন সমাজে না ছড়ায় কারণ টিকটক অন্য অ্যাপস অ্যাপস কিন্তু হ্যাঁ আপনারা জানেন যে টিকটক কিন্তু মেটা নিয়ে নিয়েছে ফেসবুক যেটা মেটা তারা নিয়ে নিয়েছে কেন নিয়ে নিয়েছে কারণ টিকটক একটা শক্তিশালী মাধ্যম এই শক্তিশালী মাধ্যমকে আপনারা সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারেন সামাজিক বার্তা দিতে পারেন বিনোদন দিতে পারেন নাচ গান লিপসিন যেটাই বলেন না কেন সব কিছুই করতে পারেন হ্যাঁ আপনাদের প্রতিভাটা খুব সহজে বা ছোট আকারে ধরতে পারেন তো এখন যেটা হলো টিকটক বলতে লোকজন যখন বলে টিকটক আর তখন লোকজন কিন্তু খুব ছোট করে দেখে তার কারণ হলো কিছু শ্রেণীর মানুষের অ্যাক্টিভিটিস কিছু শ্রেণীর মানুষ সেটাকে খুব নেগেটিভলি সম্প্রচার করেছে যেহেতু এটা সহজলভ্য ডিজিটাল বাংলাদেশ আমরা যেটা জানি যে এখন আমরা ডিজিটাল যুগে বাস করছি আমরা সব কিছু কিন্তু হাতের মুঠোয় আমাদের এই ফোনের মাধ্যমে কিন্তু ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের আমাদের এখন কষ্ট করে ব্যাংকে যেতে হয় না চেক নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না হ্যাঁ আমাদের মোবাইলটা কিন্তু খুব সহজে আমাদের জীবনযাত্রাকে সহজ করে নিয়েছে তো আমি এইটাই আহ্বান করার জন্য এই অনুষ্ঠানে এসেছি এখানে যারা আছেন তাদেরকে বলবো ভাই আপনারা এমন কোনো অ্যাক্টিভিটিস করবেন না যাতে আপনাদেরকে টিকটকার বলে ঢেউ করা হয় আপনারা কিন্তু টিকটকার বলে কিছু না আপনারা কিন্তু অভিনেতা অভিনেত্রী আপনারা কিন্তু অভিনয় করেন এই ছোট্ট একটা অ্যাপের মাধ্যমে ছোট্ট অ্যাপ বলবো না বলবো যেটা শক্তিশালী একটা অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অভিনয় করেন আপনাদের প্রতিভা তুলে ধরেন তো এই অ্যাপটাকে যেন আর মানুষ ঘৃণিতভাবে না চিন্তা করে ছোট না মনে করে টিকটক এখানে প্রবেশ করবে না এখানে টিকটক করা যাবে না এই ধরনের যেন কখনো কোনো আপনাদেরকে ফেস করতে না হয় এই কারণে আমার আসলে এই অনুষ্ঠানটা আসা আমি এর আগে কখনোই এই ধরনের অনুষ্ঠানে যাইনি কিন্তু আমার মনে হয় যে ইচ্ছা করলে কেউ সামাজিকভাবে এই রেভলিউশনটা আনতে পারে যে এই একটা প্ল্যাটফর্ম এবং এখানকার যারা ইউজার আছেন তাদের অনেক প্রতিভা আছে। লিপসিং করাও কিন্তু একটা কঠিন ব্যাপার সবাই ইচ্ছা করলেই কিন্তু লিপসিং করতে পারবেন বা নাচতে পারবে না হ্যাঁ এটা প্রশিক্ষণের ব্যাপার আছে তো এটাকে আপনারা সবাই যেন পজিটিভলি ব্যবহার করেন এবং সামাজিকভাবে ব্যবহার করেন সেটা বিনোদনের জন্যই হোক শিক্ষামূলক আহ ব্যাপারেই হোক না কেন এই এই আমার এই অনুষ্ঠানে আসা এবং আপনাদেরকেও আমি এই বক্তব্যটাই দিচ্ছি যে আপনারাও এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে নেবেন যাতে টিকটকার বলে মানুষকে আর কেউ হেও না করে এবং টিকটক প্ল্যাটফর্মে সব আছে টিকটক প্ল্যাটফর্মটাকে ইউজ করে কেউ যেন তার ফেম কেউ যেন তার খ্যাতি হ্যাঁ এগুলো নিয়ে মানুষের ক্ষতি না করে মানুষের সাথে প্রতারণা না করে হ্যাঁ অনেক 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 এরকম খবর পেয়েছি যে প্রবাসীর ভেঙে গেছে অমুক টিকটকার যেন বা এই ধরনের ঘটনা যেন এটা আপনারা যেন না করেন হ্যাঁ যেহেতু এটা একটা সহজলভ্য সামাজিক যোগাযোগ মাধ্যম